Hello everyone, welcome back to my channel GHP study tips. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব class 4-এর রায় ও মার্টিনের যে প্রথম দ্বিতীয় পর্যায়ের মূল্যায়নের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো। দেখো, প্রথম পৃষ্ঠাটা বাদ দিয়ে আমি এখানে যে সেকেন্ড পৃষ্ঠাটা আছে কৃষ্ণনগর গভর্নমেন্ট গার্লস স্কুলের কোশ্চেন আজ শেয়ার করছি। তো প্রথম প্রশ্নটা হচ্ছে কি না মানুষ ড্যাশ ধাতুর ব্যবহার প্রথম জেনেছিল, আবিষ্কার করেছিল। উত্তর হবে কিন্তু তামা। মানুষ প্রথম লোহা খুঁজে পায় ড্যাশ থেকে। উত্তরটা হবে উল্কা থেকে প্রথম মানুষ লোহার খোঁজ পায়। এরপরের প্রশ্নটা হচ্ছে মানুষ প্রথম ছুঁচ বানাতো কিসের সাহায্যে? উত্তরটা হবে পশুর হাড় দিয়ে মানুষ প্রথম ছুঁচ বানাতো। তারপরের প্রশ্ন হচ্ছে যন্ত্রপাতিকে ইংরাজিতে কি বলা হয়? উত্তরটি হবে টুলস বলা হয়। আদিম মানুষ পশু পাখির ছবি বা মূর্তি ব্যবহার করত ড্যাশ হিসেবে। উত্তরটি হবে দলের প্রতীক হিসেবে ব্যবহার করা হতো বা দলের চিহ্ন হিসেবে ব্যবহার করা হতো। বালুচরি কাজ করা থাকে ড্যাশ শাড়িতে। উত্তরটি হবে বিষ্ণুপুরী সিল্ক শাড়িতে বালুচরির কাজ থাকে বা স্বর্ণচুরিরও কাজ থাকে। যারা লোহার কাজ করে তাদেরকে বলা হয় কামার, এটা অনেকেই জানো। পটে আঁকা ছবিগুলিকে ড্যাশ বলা হতো। উত্তর হবে পটচিত্র বা পটচিত্র বলা হতো। এরপরের প্রশ্ন হলো ঝুমুর নাচ হলো ড্যাশ জেলার নাচ। উত্তরটি হবে পুরুলিয়া জেলার ছৌ নাচ কিংবা ঝুমুর নাচ খুবই বিখ্যাত। গম্ভীরা পালা ড্যাশ জেলায় এই পালাটি অনুষ্ঠিত হয়। উত্তরটি হবে মালদা জেলায় গম্ভীরা পালাটি অনুষ্ঠিত হয়ে থাকে। মালদা জেলায় আরেকটি জিনিসও খুবই বিখ্যাত, সেটি হলো হিমসাগর আম। চাঁদ থেকে ড্যাশ থেকে আলো পায়। চাঁদ কার কাছ থেকে আলো পায়? উত্তরটা হবে সূর্যর কাছ থেকে চাঁদটা আলো পায়। এরপরের প্রশ্নটি হলো পৃথিবীর নিচের চারপাশে পাক খায় এই কথাটি বলেছেন বা এই সাহায্যে কি হয়? পৃথিবী নিজের চারপাকে খায়, দিনরাত্রি হয় এর ফলে। এরপরের প্রশ্ন হচ্ছে প্রথম বলেন পৃথিবী নিজের চারপাশে পাক খায়। উত্তরটি হবে আর্যভট্ট। দূরবীক্ষণ আবিষ্কার করেছিলেন কে? উত্তরটি হবে গ্যালিলিও। বাংলার একজন মহান সাধক বাউল হলেন লালন ফকির। উত্তরটা কারা কারা জানো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এর প্রশ্ন দেখো 2 নম্বরের সঠিক উত্তরটি খুঁজে নিয়ে লেখো। মঙ্গল গ্রহে নেমেছে ড্যাশ। উত্তরটি হবে চন্দ্রযান। ক্ষয়ের প্রশ্ন হচ্ছে আমাদের দেশ থেকে প্রথম মহাকাশে যান কে? রাকেশ শর্মা।
এরপরের প্রশ্ন হলো 3 থেকে তিনেরটা বাম দিক থেকে ডান দিকটা মেলাও। উত্তরটি কী হবে দেখো, সর্দি কাশি তুলসী পাতা, ম্যালেরিয়া সিনকোনা,
রক্তাল্পতা বা রক্তালসার এটি হবে কুলেখাড়া এবং হার্টের অসুখে সারে অর্জুন গাছের ছাল। উত্তরটা কারা কারা জানো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। 4 নম্বর প্রশ্নটা হলো নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কি হবে? দাহ্য বস্তু কাকে বলে, এর একটি উদাহরণ দাও।
উত্তরটি হবে দাহ্য বস্তু হলো এমন একটি বস্তু যা পরিবেশের অক্সিজেন বা অন্য কোনো দহন সহায়ক পদার্থের উপস্থিতিতে জ্বলতে পারে। অন্য কথা, দাহ্য বস্তু হলো যেই বস্তু সেই বস্তু যা সহজে আগুন ধরে এবং পুড়ে যেতে পারে। উদাহরণস্বরূপ হবে কাঠ, কাগজ, তেল, গ্যাস, কিছু প্রকার প্লাস্টিক। এরপরের প্রশ্ন হলো পাহাড়ি অঞ্চলের মানুষদের জীবিকাগুলো কী কী? উত্তর হবে পাহাড়ি অঞ্চলের মানুষের প্রধান জীবিকা হলো কৃষি, পর্যটন এবং স্থানীয় সম্পদ ব্যবহার করে জীবিকা নির্বাহ করা। তারা মূলত কৃষিকাজ, পশুপালন এবং স্থানীয় বন থেকে সংগ্রহ করা প্রাকৃতিক সম্পদ নিজেদের জীবিকা নির্বাহ করে। কিছু মানুষ পর্যটন ব্যবস্থাও সাথেও জড়িত। ক্ষয়ের প্রশ্নটি হলো কত রকমের হাতের কাজ সম্পর্কে জানো তা লেখো। উত্তরটি হবে কাঠের আসবাবপত্র তৈরি করা, 2 নম্বরে মাটির থালা বাসন তৈরি করা, 3 নম্বরে হলো মাদুর বানানো, 4 নম্বরে বেতের জিনিসপত্র তৈরি করা, 5 নম্বরে শাড়িতে নকশা করা এবং 6 নম্বরে মোমের পুতুল তৈরি করা।
এর পরের প্রশ্নটি হলো অথবা দিয়ে পিতল ঢালাই শিল্পীরা কী কী নামে পরিচিত?
উত্তর হবে পিতল ঢালাইয়ের শিল্পীরা বিভিন্ন নামে পরিচিত, যেমন কাঁসার শিল্পী, পিতল ঢালাই কর্মী, ধাতু শিল্পী, মোড়ল বা কুমোর, এদেরকে বলা হচ্ছে পিতল ঢালাই শিল্পী নামে এরা পরিচিত। তোমাদের ওখানে কী কী নামে ডাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এর পরের প্রশ্নটি হলো শিল্প কয় প্রকার ও কী কী? শিল্প কয় প্রকার? শিল্প হলো মূলত 3 প্রকার। এটি 3টি ভাগে ভাগ করা হয়। প্রথমটি হচ্ছে প্রাথমিক শিল্প, মধ্য শিল্প বা মাধ্যমিক শিল্প বা তৃতীয় শিল্প। এছাড়াও শিল্পকে কাঁচামাল, আকার, মালিকানার ভিত্তিতেও ভাগ করা হয়। এইটুকুনি লিখলেই তোমাদের কোশ্চেনটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। যদি তোমরা এই বিষয়ে আরও প্রশ্ন জানতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদেরকে এই প্রশ্নের উত্তর দিয়ে দেব। এর পরের প্রশ্ন হলো জীবিকা কাকে বলে? জীবিকা কয় প্রকার বা কী কী? জীবিকা বলতে জীবন ধারণের উপায় বোঝায়। এটি হলো সেই কাজ বা পেশা যা মানুষ করে তাদের জীবিকা নির্বাহ করে, অর্থাৎ তাদের খাদ্য, বস্তু, বাসস্থান ইত্যাদির প্রয়োজনগুলি মেটায়। কয়েকটি জীবিকার উদাহরণ নিম্নে দেয়া হলো, দেখো: শিক্ষক, চিকিৎসক, প্রকৌশল, ব্যবসায়ী, কৃষক, শ্রমিক, শিল্পী, সঙ্গীতশিল্পী, লেখক, সাহিত্যিক। এই বিষয়ে তোমাদেরকে দেখো পয়েন্টে লিখে দিয়েছি। তোমরা যদি এই কটা বলো তাহলেও হবে, এবং তোমরা যদি ডিটেলসে লিখতে চাও তাহলেও এই জীবিকাগুলো তোমাদেরকে লিখতে হবে। এরপরের প্রশ্ন হলো, চাকা কিসের প্রতীক? মানুষ প্রথম চাকার কিসের বের করেছিল? উত্তরটা হবে চাকা সভ্যতার গতি এবং অগ্রগতির প্রতীক, যারা যাতায়াত, পরিবহন এবং বিভিন্ন কাজের গতি এনেছে। প্রথম চাকা ছিল কাঠের তৈরি, যথাসম্ভব মৎস্যশিল্পী বা কুমোরের কাজে ব্যবহার করা হতো। এরপরের প্রশ্ন হলো, ডোঙা কি? কয়েকটি ডোকরার শিল্পের নাম লেখো। ডোকরা কি? তা হলো হারানো মোম ঢালাই পদ্ধতি তৈরি একটি শিল্পকর্ম। এই পদ্ধতিতে প্রথমে মোম দিয়ে একটি মডেল তৈরি করা হয়, যা পরে গলিত ধাতু এবং সাধারণত পিতল বা ব্রোঞ্জ দিয়ে ঢালাই করে তৈরি করা হয়। এটি একটি প্রাচীন শিল্প যা ইতিহাসে প্রায় 4000 বছরও পুরনো। এরপরের প্রশ্ন হলো, দেখো, দিনরাত কেন হয়? ছবি এঁকে দেখাও। ছবিটা তোমরা বইতেই পেয়ে যাবে। দিনরাত কেন হয় ডিটেলসে আলোচনা করছি।
উত্তরটি হবে পৃথিবীর আক্ষিক গতির কারণে দিনরাত্রি হয়। পৃথিবী তার নিজের কক্ষের উপর 24 ঘন্টা একবার ঘোরে, যা আক্ষিক গতি নামে পরিচিত। এই আবর্তনের কারণে পৃথিবীর একদিকে সূর্যের দিকে থাকে আর সেখানে দিন হয়, আর অন্য দিকটি সূর্যের বিপরীতে থাকে, সেখানে রাত হয়।
আক্ষিক গতি পৃথিবী তার নিজের কক্ষের উপরে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। সূর্য এবং আলো, যখন পৃথিবীর কোনো অংশ সূর্যের দিকে থাকে তখন সেই অংশটি দিনের আলো থাকে, আর অন্য অংশটি
সূর্যের বিপরীত দিকে থাকে, তখন সেই অংশে আলো থাকে না, ফলে রাত হয়। দিনের পর রাত, পৃথিবী ঘোরার সাথে সাথে সূর্যের দিকে থাকা অংশ ধীরে ধীরে সূর্যের বিপরীত দিকে চলে আসে, ফলে দিনের আলো ধীরে ধীরে কমে যায় এবং রাত হয়। এরপর আবার সেই অংশ সূর্যের দিকে ফিরে আসে, ফলে আবার দিন হয়। কক্ষপথ, পৃথিবী সূর্যের চারিপাশে ঘোরে বা বার্ষিক গতি নামে পরিচিত।
দিনের পর রাত এবং রাতের পর দিন, এই পরিবর্তন কেবল পৃথিবীর নিজ কক্ষের উপরে ঘোরার কারণে ঘটে, সূর্যের চারপাশে ঘোরার কারণে নয়। আশা করছি তোমরা এই ডিটেলসটা লিখলেও হবে, আবার না লিখলেও হবে। ছোট্ট করে তোমরা লিখে দেবে যে পৃথিবীর আপেক্ষিক গতির কারণটি হচ্ছে দিন রাত্রি, ওইটুকুনি, এবং কখন দিন হয় কখন রাত হয় সেইটুকুনি লিখলেই হবে। এবং এই পয়েন্টগুলোকে অবশ্যই তোমরা দেওয়ার চেষ্টা করবে। ছবিটা তোমাদের দিয়ে দিচ্ছি।
এই সহজ ছবিটা তোমরা অবশ্যই আঁকার চেষ্টা করো এবং প্র্যাকটিস করলেই হয়ে যাবে। ক্ষয়ের প্রশ্নটা হচ্ছে ছবিটি ব্যাখ্যা করবে এবং ছকগুলির নাম লিখে পূরণ করবে। দেখো এখানে সূর্যটা যেভাবে পড়ছে, চাঁদের উল্টো দিকটা কিভাবে আলোকিত হচ্ছে সেটাই দেখিয়েছে। দেখো এখানে যে পয়েন্টগুলো দিয়েছে সেটা হলো সূর্য, দিন রাত্রি, চাঁদ, পৃথিবীর কক্ষ, পৃথিবীর এবং চাঁদের কক্ষপথ। আশা করছি তোমরা এই যে ছবিটা দিয়েছে অবশ্যই তোমরা বোঝার চেষ্টা করেছো। আজকে কেমন লাগলো অবশ্যই
কমেন্ট করে জানাও যে আজকের এই বিষয়টা তোমাদের কেমন লাগলো।